প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখতেছেন সে ঐতিহাসিক শেরপুর জেলা, শেরপুর জেলা যে ঝিনাইগাতী উপজেলায় যে স্বাগতম সে পিলার দেখতে পাচ্ছেন। তো এই জায়গা থেকে আপনারা যাচ্ছে বিভিন্ন জায়গায়, আজকে ব্লগে আপনার সঙ্গে শেয়ার করবো। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আজকে ব্লগটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই সঙ্গে ফেসবুক পেজে এটা আপলোড হবে না, কারণ এটা ব্লগ হচ্ছে, আর কন্টেন্ট যেগুলো আপলোড করি সেগুলো ফেসবুক পেজে। তো আজকে যে যেখান থেকে অবশ্যই ব্লগগুলো দেখবেন অবশ্যই সঙ্গে থাকবেন আমাদের। আজকে সৌন্দর্য, শেরপুরের সৌন্দর্য অবশ্যই তুলে ধরবো, তো দেখতে থাকুন সবাই। তো মধু ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি।
তো আমরা আজকে কোন জায়গার উদ্দেশ্যে যাচ্ছি?
তো আজকে শেরপুর, আমাদের ঐতিহাসিক শেরপুর জেলা, শেরপুর জেলার দর্শনীয় স্থানগুলো, মানে যে যে জায়গা ভালো সুন্দর সুন্দর দৃশ্য আছে সেই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো আর কি।
হ্যাঁ,
জানি না কতটুকু তুলে ধরতে পারবো।
তো আমরা সামনে দিকে এগিয়ে যাচ্ছি নাকি?
সামনে থেকে এগিয়ে যাচ্ছি।
তো আসলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু শেরপুরের আসলে এটা এখন বর্তমানে কালীবাড়ি আমরা বাজারে রয়েছি সেই সংলগ্ন। আর দেখতে পাচ্ছেন আপনারা ঝিনাইগাতী উপজেলায় স্বাগতম আপনাদের। আর কিছু দৃশ্য একটু আপনার সঙ্গে শেয়ার করি আজকে ব্লগটা যারা দেখতেছেন। আর প্রকৃতির সৌন্দর্যের ভরপুর কিন্তু আমাদের শেরপুর। যারা এই ব্লগটা দেখবেন সম্পূর্ণ বুঝতে পারবেন। আর ঐতিহ্য কিছু ধরে দেখতেছি, আকাশটা আজকে অনেক সুন্দর লাগতেছে। সেই ব্লগের মাধ্যমে অবশ্যই তুলে ধরবো, সামনে ধরে আরো অনেক কিছু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখতেছেন সেই কাটাখালী ব্রিজে। কাটাখালী ব্রিজ থেকে একটু আপনার সঙ্গে শেয়ার করে দিই। তো দেখেন আকাশের সৌন্দর্যগুলো, দেখেন প্রকৃতির সৌন্দর্য এক কথায় অসাধারণ, দেখার মতো আর কি।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সেই শেরপুরের ঐতিহাসিক ডিসি লেক। তো ডিসি লেকে অনেক স্মৃতি রয়েছে, কারণ আমরা যারা ডিসি লেকে আসি বন্ধু বান্ধব আড্ডা দেই, তো সেই মুহূর্তগুলো একটু আপনার সঙ্গে শেয়ার করতে আজকের এই ব্লগে। তো বিষয়টা হচ্ছে যে এই সময়গুলো আসলে আর কখনো ফিরে পাই না, কারণ আজকে আসছি দেখি কেউ নেই, পরিচিত মানুষজন সব হারিয়ে গেছে, হয়তো কর্মস্থলে সবাই ব্যস্ত। তো ডিসি লেকের কিছু স্মৃতি ঐতিহ্য ধরে রেখে একটু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো অনেক সময় কাটিয়েছে এখানে, যাদের সঙ্গে সময় কাটিয়েছে তারা কিন্তু আজকে নাই, কারণ তারা হয়তো কর্মস্থল নিয়ে ব্যস্ত। তো কথা হচ্ছে আপনারা ডিসি লেকের একটু চিত্রগুলো আপনারা দেখেন যে শেরপুরের ডিসি লেকে তো অনেক মানুষ আছে, সামনে কোর্ট, এই কোর্টের জন্য কিন্তু মানুষ এখানে সময় কাটায় আর বলে। আজকে ডিসি লেকের কিছু চিত্র আপনাদেরকে শেয়ার করলাম। তো যারা আসলে ব্লগ দেখেন আমাদের, অবশ্যই আজকে শেরপুর জেলা টাউন নিয়ে সম্পূর্ণ নিয়ে অবশ্যই ব্লগ করতেছি, সেই ব্লগটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি যে শেরপুরের ঐতিহাসিক সেই পুরাতন জমিদার বাড়ি, যে জায়গায় আসলে অনেকজন আসলে দর্শনীয় স্থানেরা ঘুরতে আসে। তো ফুটেজ গুলো একটু আপনার সঙ্গে শেয়ার করবো আজকের ব্লগে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম, আমি যতই শেরপুরে থাকি কিন্তু সবসময় আসা হয় না, ঘুরতে আসে না। আজকে ফার্স্ট টাইম একটু আপনার সঙ্গে শেয়ার করে চলে আসলাম। তো আজকের এই ব্লগ যারা সম্পূর্ণ দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। আর এটা হচ্ছে সংরক্ষিত এলাকা এটিআই শেরপুর, কি বললেন? তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন জমিদার বাড়িতে আমি আসছি। আর এখান থেকে একটু আপনাদের দেখাই যে উপরটা হয়তো পানির ট্যাঙ্ক, কারণ এই পানির ট্যাঙ্ক থেকে আসলে সাপ্লাই করা হয় সব জায়গায়। আর আজকে এই জমিদার বাড়ি সম্পর্কে আপনার সঙ্গে কিছু ইতিহাস ঐতিহ্য ধরে রেখে বসে তুলে ধরবো। তো আসলে ওইদিকে যাওয়া যায় না, তাই নিয়ে আসবেন না। তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমরা ভিতরে যাচ্ছি, দেখি ভিতরে গিয়ে একটু ফুটেজ আপনাদেরকে শেয়ার করবো। তালা লাগানো নাকি? তালা লাগানো যা দাও না। ও তো আসলে ভিউয়ার্স এখানে থেকে তালা লাগানো, আমি একটু দেখাই, ওইদিকে যাই, জমিদার বাড়িটা একটু দেখাই। যারা শেরপুর থাকেন তারা বিষয়টা দেখতে পারবেন। তো শেরপুর থেকে যারা আসেন জমিদার বাড়ি দেখতে, তো অনেক কিছু দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই সংরক্ষিত এলাকা, আপনারা অনেকে বই পান যে এখানে সাপ আপনাকে অনেক কিছু রয়েছে। তো আসলে এগুলা খোলা থাকলে কিন্তু দেখা যায় তো অনেক কিছু, কারণ লোকজন কম। আপনারা দেখেন জমিদার বাড়ি, আগেকার জমিদার বাড়িরা যেভাবে জমিদার থাকতো সেই ফুটেজ গুলো একটু আপনাদেরকে তুলে ধরি। দেখেন উপর থেকে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন আপনারা কত সুন্দর একটা মানে জমিদার বাড়ি ছিল। জমিদাররা এখন আর নেই, কারণ প্রকৃতির নিয়মে মানুষের আসলে চলে যেতে হয়, সেটা আপনারা জানেন। তো শেরপুরের পুরাতন জমিদার বাড়িতে যারা আসতে চান বা দেখতে চান, পিছন থেকে ব্যাকগ্রাউন্ডটা আপনার সঙ্গে তুলে ধরি। দেখেন কত সুন্দর একটা মানে জমিদাররা যে এখানে বসবাস করতেন, এটার ইতিহাস ঐতিহ্য কিছু ব্লগে আপনার সঙ্গে শেয়ার করবো, পরবর্তীতে যারা যুক্ত হয়ে থাকতে পারবেন। তো আমরা আরো চারিদিকে ঘোরাবো, ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন যাচ্ছি এদিকে। তো বিষয়টা হচ্ছে যে ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম, কারণ ওই দিকটা গেট লক করা। তো এটা তো পুরাতন জমিদার বাড়ি নাকি? ও সরি, তো এটা মন্দির, কারণ এই দিক দিয়ে যাইতে হবে নাকি? ঘুরে ঘুরে ওই দিক দিয়ে গেট কি খোলার ব্যবস্থা নাই? তো আসলে ভিউয়ার্স আমরা দেখি যতটুকু দেখানো সম্ভব হয় আপনাদেরকে দেখাবো। তো একটু ঘুরে যাই দেখি। তো পুরাতন জমিদার বাড়ি সম্পর্কে আপনাদের অবশ্যই ব্লগটা দিচ্ছি, কারণ অনেকে অনেক জায়গা থেকে ব্লগ দেখেন। সেই সঙ্গে আজকের এই ভিডিওর মধ্যে অবশ্যই অনেক কিছু তুলে ধরবো। তো এটার দেখার জন্য কিন্তু আমরা অনেক দূর দূরান্ত থেকে চলে আসছি আজকে, অবশ্যই যুক্ত হয়েছেন যারা। আর ওই পাশ দিয়ে একটু ঘুরে যাই, দেখা যায় কি অবস্থা হয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকের ব্লগ যারা দেখবেন অনেক মজা পাবেন, কারণ বিষয়টা হচ্ছে যে আমরা অনেক কিছু অতিক্রম করে আসছি, সেই কারণে সেই জমিদার বাড়ি আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে ব্লগটা যারা দেখবেন আরো অনেক কিছু দেখতে পারবেন, কারণ সকলে অবশ্যই সঙ্গে থাকুন। এটা হচ্ছে পুরাতন জমিদার বাড়ি, আর এই জমিদার বাড়ি থেকে আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই দেখেন, মানে যা বলার মতো অসাধারণ। আর এইদিকে ব্যাকগ্রাউন্ডটা একটু আপনাদেরকে দেখাই, আজকের ব্লগ যারা দেখবেন অবশ্যই দেখতে পারবেন। সে সঙ্গে যুক্ত থাকুন আজকের এই ব্লগ দেখার জন্য আপনারা। তো দেখেন কি একটা অবস্থা, জমিদার বাড়ি আসলে দেখার মতো আমি মনে করতেছি অনেক সুন্দর একটা দৃশ্য। আর পুরাতন জমিদার বাড়ি সম্পর্কে ইতিহাস ঐতিহ্য আসলে তুলে ধরবো আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখতে থাকবেন। বা এই এইদিকে একটু ব্যাকগ্রাউন্ডটা তুলে ধরি, মানে এগুলো আসলেও সংস্কার নেই, সে কারণে আসলে যত্ন রাখা হয় না। আজকে অবশ্যই সামনের দিকে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা হয়। আর এটাও এটাও কি জমিদার বাড়ি পুরাতন না? তো আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মানে আগেরকার, এখন তো আসলে এই জমিটা কি সরকারি আন্ডারে? তো আসলে একটা সময় যাদের মালিকানা ছিল তারা এখন নাই, কিন্তু এখন সরকারি আন্ডারে। তো আসলেও একটা বিষয় হচ্ছে মধু ভাই, এটা সরকারি কিন্তু চাইলে কিন্তু একটা কিছু করতে পারতো।
সরকার মানে সংস্কার করে একটা ভালো দর্শনীয় স্থান তৈরি করতে পারতো শেরপুরে। দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ি, শেরপুরের পুরাতন জমিদার বাড়ি আমরা চলে আসছি। তো একটু আপনাদেরকে দেখাই যে কত সুন্দর একটা দৃশ্য, মানে পুরাতন বিষয়টা।
অনেক।
তো আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে জমিদার বাড়ি, একটু জমিদার বাড়ির ডিটেলস একটু আপনাদের শেয়ার করি। আর কিছু গুগল থেকে অবশ্যই নিয়ে আপনাদেরকে অবশ্যই শোনাতে হবে, কারণ এগুলো ঐতিহ্য আমরা জানি না, কারণ এই জন্য বিষয়টা এখন তুলে ধরতে পারতেছি না, পরবর্তীতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। মধু ভাই কিছু বলবেন যে এই শেরপুরে আছেন, জমিদার বাড়ি সম্পর্কে একটু কথা বলেন। তো বিষয়টা হচ্ছে জমিদার বাড়িতে আপনি, এটাই কি আপনার প্রথম শেরপুরে?
আসলে যদিও শেরপুরে আমরা থাকি, আর শেরপুর জেলার প্রত্যেকটা আনাচে গোনাচে যদিও আমরা সবসময় মানে আইসা অভ্যস্ত, আর আমাদের যেহেতু জেলা শেরপুর, আমরা সবসময় জেলা শেরপুর জেলাটাকে আমরা অনেক ভালোবাসি। আসলে এখানে আহ আজকে মূলত আসা, আজকে প্রথম আসা।
প্রথম, ফার্স্ট টাইম, আমার ফার্স্ট।
অনেকদিন যাবত ভাবছি যে শেরপুর জমিদার বাড়িটা দেখবো, কিন্তু যে কোনো কারণবশত হয়তো সময়ের সংকটে আসা হয় না।
হ্যাঁ
তবে যাই হোক, ভালো লাগছে অনেক।
ভালো লাগছে না আসলে আমরা
তবে এই জিনিসটা আরেকটা হইলো, যদি একটু সংস্কার করা হইতো তাহলে আর একটু ভালো লাগতো, মানে আর একটু ভালো লাগতো। আসলে অন্য অন্য জায়গায় যে দেখি আমরা মধু টাঙ্গাইলে ধনবাড়িতে জমিদার বাড়ি আছে, নবাব বাড়ি আছে, আর মানসিক মুক্তাগাছাতে আছে, ওইগুলো একটু সংস্কার করা, মানে একটু হয়তো রং টং কিছু করা, জনসাধারণের জন্য উন্মুক্ত করা, মানে হ্যাঁ হ্যাঁ জনসাধারণের জন্য উন্মুক্ত করে সেই জিনিসগুলো একটু ভালো লাগে।
পরিবেশটা সঠিক করলে সুন্দর করে মানুষজন হয়তো। হ্যাঁ হ্যাঁ এটা করলে সৌন্দর্য করলে আসলে উন্মুক্ত করা হয়
তো আমাদের শেরপুর জমিদার বাড়িটা হয়তো অন্য অন্য জেলার মতো না, এটা তবুও অনেক ভালো আর কি।
আরো সুন্দর হয় আমার। তো বেশ আসলে মধু ভাইয়ের কাছে ডিটেলস জানলাম। তো বিষয়টা হচ্ছে যে এটা একটা উন্মুক্ত করলে মানুষজন একটু দেখতো, জানতো। শেরপুরে এতদিন আসি কখনো জানা হয়নি, আজকে অবশ্যই দেখতে চলে আসলাম, আপনার সঙ্গে শেয়ার করলাম।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যারা দেখলেন সেটা হচ্ছে শেরপুরের পুরাতন জমিদার বাড়ি। আর সেই জমিদার বাড়ি থেকে অতিক্রম করে কিন্তু আমরা চলে যাচ্ছি সেই পুকুরে। আর আশেপাশে যা দেখতেছেন এগুলা কিন্তু জমিদাররা ব্যবহার করছিল। আর এটাও কিন্তু একটু পিছনে কিন্তু জমিদারদের ব্যবহার করা পুকুর। সেই স্মৃতিগুলো চোদ্দশো বছর আগে ছিল, সেগুলো ব্যবহার করতেন সেই জমিদারগুলো, কিন্তু এখন আর তার বংশের মধ্যে কেউ নেই। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, কারণ সবার একদিন চলে যেতে হবে। আজকের ব্লগটা অবশ্যই কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।